Hello friend, Bandhan ব্যাংকের নাম তোমরা সবাই শুনেছো। এটা হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল ব্যাংক, যেখানে বাড়ি বাড়ি তোমরা দেখেছো লোনের কাজ করে বা লোন তোলে। এক্ষেত্রে কিন্তু প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে। তোমরা কিন্তু এক্ষেত্রে আবেদনটি অনলাইনে করতে পারবে। এক্ষেত্রে কিন্তু কোনো রকমের ফি কিন্তু আপনাদেরকে দিতে হবে না। ঘরে বসে নিজের মোবাইল ফোন থেকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন নিজের মোবাইল ফোন থেকে। এবং আবেদন পদ্ধতি খুবই সহজ। এবং এই যে বন্ধন ব্যাংক এর হেডকোয়ার্টার হচ্ছে কলকাতায় এবং এক্ষেত্রে ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্যে কিন্তু বন্ধন ব্যাংকের ফেসিলিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এক্ষেত্রে তিন কোটি প্লাস কিন্তু কাস্টমার কিন্তু বন্ধন ব্যাংকে অ্যাভেলেবেল রয়েছে। এখানে সম্ভবত পোস্ট থাকবে আট হাজার তিনশো একাত্তরটি। এবং এক্ষেত্রে যদি আপনারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে কিন্তু আপনারা অবশ্যই এটা আবেদন করবেন। এটা কিন্তু ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশান এর মাধ্যমে নিয়োগ করা হবে এবং এর আবেদন চলতে শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট হচ্ছে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ। এবং এক্ষেত্রে আপনারা যে অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা হচ্ছে বন্ধন ব্যাঙ্ক ডট কম, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আমি সম্পূর্ণ দেখাবো প্রসেসটা কীভাবে আপনারা এতে আবেদন করবেন। এটা কিন্তু আপনি নিজের এলাকাতেই এই পোস্টিংটা পাবেন। এক্ষেত্রে কোন কোন পোস্ট রয়েছে সেটা হচ্ছে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে পোস্ট রয়েছে customer care executive, sales manager, cluster head, executive assistant এবং লোন অফিসার। এছাড়াও রয়েছে এখানে ব্রাঞ্চ ব্যাংকিং অফিসার বা business development executive, office assistant, office boy, collection executive, door banking officer, bank clerk, field executive, business manager, phone banking officer, এছাড়া রিকভারি অফিসার ইত্যাদি পোস্ট কিন্তু এখানে রয়েছে। তো খুবই একটি সুবর্ণ সুযোগ, আপনারা নিজের মোবাইল থেকে আবেদনটি করে নেবেন। এক্ষেত্রে বয়সের সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর বয়স হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এক্ষেত্রে স্যালারি থাকবে কমপক্ষে আঠাশ হাজার টাকা থেকে শুরু এবং চৌষট্টি হাজার পাঁচশো টাকা পর্যন্ত এখানে সম্ভবত স্যালারি থাকবে। এক্ষেত্রে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফি কিন্তু এখানে নেই। জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রেও নীল রয়েছে এবং এসসি, এসটি এবং পিএইচ ক্ষেত্রেও কিন্তু এক্ষেত্রে নীল রয়েছে। ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এক্ষেত্রে ছেলে এবং মেয়ে কিন্তু উভয় এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এটা কিন্তু আপনাকে অনলাইন মোডে আবেদনটি করতে হবে। তো দেখে নেওয়া যাক আপনি আবেদনটি কীভাবে করবেন। প্রথমে আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন এবং সার্চ করবেন Bandhan bank dot com slash career. তো এরকম আপনাদের সামনে একটা ইন্টারফেস খুলে যাবে এবং যেখানে লেখা থাকবে এখানে thank you for your interest in career opportunity in Bandhan Bank. এবং একটু নিচের দিকে আসবেন এবং দেখতে হবে এখানে লেখা আছে প্রসিড বলে। সিম্পলি এই প্রসিড অপশানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু এখানে বন্ধন ব্যাংকের যে অফিসিয়াল পেজ সেটা কিন্তু এখানে দেখতে পাবে। এখানে দেখিয়ে দিয়েছে লাইভ অ্যাট বন্ধন ব্যাংক। তো নিচের দিকে আসবে এবং এখানে দেখতে পাবে লেখা আছে জয়েন our team বলে এবং জয়েন our team বলে জয়েন আস যে অপশানটা আছে, জয়েন আস নাও, এই অপশানে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন। সিম্পলি এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটে প্রসেস রয়েছে। প্রথমে এক নম্বর এখানে দেওয়া আছে, দু নম্বর এখানে দেওয়া আছে এবং তিন নম্বর হচ্ছে এখানে লাস্ট স্টেপ। প্রথমে বলেছে এখানে প্রেফার ডিপার্টমেন্ট, অর্থাৎ আপনি কোন ডিপার্টমেন্টে এখানে কাজ করতে চান সেখানে কিন্তু আগে থেকে আপনি চুজ করতে পারেন। তো আপনি এখানে সিম্পলি অপশান এখানে দেখবেন এবং যেটা আপনার ভালো মনে হবে সেই অপশানটা আপনি এখানে ক্লিক করে নেবেন। যে কোনো অপশানে আপনি এখানে ক্লিক করতে পারেন আপনার পছন্দ মতো।
তো সিম্পলি এখানে ব্রাঞ্চ ব্যাংকে আমি এখানে ক্লিক করলাম এবং এন্টার লোকেশান, আপনি কোন লোকেশানে কাজ করতে চান সেই লোকেশানে কিন্তু আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। আপনার বাড়ির কাছাকাছি আপনার যেটা সুবিধা মনে হবে সেখানে কিন্তু আপনি এটা সেই লোকেশানটা এখানে ক্লিক করবেন। লোকেশানে এখানে ক্লিক করার পর নিচের যে কন্টিনিউ অপশানটা আছে এই কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে দ্বিতীয় একটা ইন্টারফেস খুলে যাবে এবং যেখানে এখানে চেয়েছে নাম, অর্থাৎ আপনার নাম, আপনার জেন্ডার কী আছে, মেল ফিমেল অথবা আদার্স, আপনার ডেট অফ বার্থ এবং কারেন্ট পিনকোড এবং কারেন্ট স্টেট, অর্থাৎ এখনকার বর্তমানে পিনকোড নাম্বার এখানে দিতে হবে এবং কোন রাজ্যে বাস করছো সেই রাজ্যের নাম এখানে দিতে হবে। এবং নিচে হচ্ছে কারেন্ট সিটি বা টাউন, অর্থাৎ বর্তমান যে শহরে আপনি বাস করছেন সেই শহরের নামটা এখানে ক্লিক করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে চেয়েছে এখানে হাইয়েস্ট কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনার সর্বোচ্চ কোয়ালিফিকেশান কী আছে, অর্থাৎ আপনি যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন করে থাকো সেক্ষেত্রে আপনাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশান হবে গ্র্যাজুয়েট, সেখানে গ্র্যাজুয়েট অপশনটা আপনাকে ক্লিক করতে হবে। সেইভাবে হাইয়েস্ট কোয়ালিফিকেশানটা এখানে এন্ট্রি করবে এবং ক সালে পাস করেছো হাইয়েস্ট কোয়ালিফিকেশানটা এখানে লিখতে হবে। এবং তার সাথে এখানে এক্সপিরিয়েন্স লেভেল, অর্থাৎ আপনি কি ফ্রেশার না এক্সপিরিয়েন্স, সেখানে ক্লিক করতে হবে। এক্সপিরিয়েন্স হলে কিন্তু এখানে এক্সপিরিয়েন্স অপশানে এখানে টিক চিহ্ন দিতে হবে এবং সবশেষে এই কন্টিনিউ অপশানে এখানে ক্লিক করবেন। তো এক এক করে সমস্ত কিছু ফিল আপ করে নিয়ে যাক। ক্লিক করার পর কিন্তু নেক্সট স্টেপ কিন্তু আমাদের সামনে এখানে খুলে যাবে। সেটা হচ্ছে লাস্ট স্টেপ। এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে দু নম্বরটা, এখানে আপলোড রিজিউম সিভি, এখানে তোমাদের যে রিজিউম বা সিভি কিন্তু এখানে আপলোড করতে হবে এবং তার সঙ্গে কিন্তু এখানে মোবাইল নম্বর এখানে যুক্ত করতে হবে এবং তার সাথে এখানে ইমেল অ্যাড্রেস কিন্তু আপনাকে দিতে হবে। তো সব কিছু এখানে ফিল আপ করার পরে সাবমিট অপশানে এখানে ক্লিক করে দেবেন, তো আপনার ফর্ম ফিল আপটা এখানে সম্পূর্ণ হয়ে যাবে। এবং এই কিছু দেওয়ার পর কিন্তু আপনাদের মোবাইলে কিন্তু একটা মেল চলে আসবে এখানে এবং সেইখানে কিন্তু আপনাকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে যে আপনার ইন্টারভিউ কবে রয়েছে এবং সমস্ত ডিটেলস কিন্তু আপনার ইমেল অ্যাড্রেসে এখানে পাঠানো হবে। এই হলো সম্পূর্ণ প্রসেস। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনি যদি চ্যানেলে প্রথমে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।